মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি লাঠি যদি কোনো জায়গায় ফেলে দিতেন, সাপ হয়ে যেতেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা মুজিজা ছিল, তিনি মৃত মানুষদেরকে হয়তো এরকম এক একজনকে এক একটা মুজিজা দিলেন, কিন্তু আমার নবীকে আল্লাহ হাজার হাজার মুজিজা দিয়ে দুনিয়ার মধ্যে আমাদের জন্য দেখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। অসংখ্য অসংখ্য মুজিজা আমার নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেন। নবীজি এই কথাগুলি বললেন, বলল, তোমরা আগে যে সমস্ত উম্মতরা ছিল, তারা তাদের পূজার জন্য, তাদের শিরকের জন্য জায়গা করে নিয়েছিল, তোমরা এগুলি করবা না, এটা কঠিন। যদি শিরিক করে থাকো, শিরিক যদি তুমি না করো বান্দা, সমস্ত গুনাহ নিয়ে যদি তুমি আমার কাছে হাজির হয়ে যাও,
ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম।
একটা শিরিক ব্যতীত সমস্ত গুনাহগুলি আমি, বান্দা, তোমার আসমান থেকে জমিন পর্যন্ত যত জায়গা আছে, সমস্ত জায়গা পরিমাণ যদি তুমি গুনাহ করে থাকো, সমস্ত গুনাহগুলি আমি মাফ করে দিব, কিন্তু তোমরা শিরিকের গুনাহগুলি নিয়ে আমার কাছে তুমি হাজির হবে না। আব্দুল কাদের জিলানির কাছে একবার একটা সুন্দরী মহিলা গিয়েছিল। তিনি গিয়ে বললেন, হুজুর, আমি আপনার কাছে এসেছি একটা অভিযোগ দেওয়ার জন্য। বলে, কি অভিযোগ? বলে, আমি তো, মহিলা পর্দা করে গেলেন, কাপড় চোপড় পরে পর্দা করে, হাতও পর্দা করলেন, পাও পর্দা করলেন, সমস্ত জায়গাগুলিকে আবৃত করে আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ অলিকুল শিরোমণি ওনার কাছে গেলেন। বললেন, ইয়া